আমাকেও মারার জন্য সুপারি কিলার দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। দুঃখের বিষয়, যদি কোনো তৃণমূল পার্টি থেকে আমাকে খুন করার বরাত দিত তাহলে আমার এটা কিছু মনে হতো না।
আজকে আমি বেঁচে থাকবো এই মাটিতে, কে বলতে পারবেন আপনারা মুখ ফুলিয়ে? এক এক করে আপনারা কালকে বেঁচে থাকবেন? কালকে যদি হুমায়ুনের কিছু হয়ে যায় এখানকার কম করবে মসজিদ। মসজিদের কাজ শুরু হয়ে গেছে, মসজিদ বন্ধ হবে না ইনশাল্লাহ, মসজিদ হবেই।
কোথা থেকে আসছেন আপনি?
কাশীপুর থেকে।
এই যে বাবরি মসজিদ নির্মাণ হচ্ছে, কতটা খুশি কি বলবেন?
আল্লাহ একবার, আলহামদুলিল্লাহ, বিশাল খুশি আমরা। আবার কি খুশি এটা করছে,
মসজিদ তো প্রচুর আছে, এত খুশি হওয়ার কারণটা কি?
এটা আমাদের মসজিদটা খুশি হওয়ার কারণ, আমাদের আগে একটা মসজিদ ছিল, সেই মসজিদটা ভেঙে ফেলে দেওয়া হয় বা বিজেপি ভেঙে ফেলে দেয়। সেই কারণে আমাদের মুসলিমরা সবাই আমাদের একটা ক্ষোভ, হ্যাঁ, আমাদের আনন্দ, সারা ভারতে আমাদের মুর্শিদাবাদে আমাদের আনন্দ খুশি, মসজিদটা আমাদের
যে বাবরি মসজিদ মুর্শিদাবাদে হচ্ছে, এটা কতটা কি বলবেন?
মুর্শিদাবাদে যে সব ভারতের আমাদের মুসলিমদের সবারই খুশি আনন্দ।
কিন্তু একদিকে আপনাদের আনন্দ হচ্ছে, অন্যদিকে আরেক শ্রেণীর মানুষদের রাগ হচ্ছে। তাদের রাগ হওয়ার কারণ কি? মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য তো একটি মসজিদ যেখানে সেখানে হতে পারে, তা তাদের আপত্তি কোথায়?
মসজিদ নিয়ে রাগ হওয়ার কোনো কারোর প্রয়োজনই পড়ে না।
এবার আমাদের প্রয়োজন, এবার কারা শয়তানের চেলা যারা বদমাশ আছে, যেমন মমতার কিছু লোক আছে, তারা লোকের ইন্ধন মানে যারা চেলা আছে তাদের মত নাই, হ্যাঁ, বাকি লোক সব আমাদের কোনো হুমায়ুন পন্থী হয়েছে, আমাদের সবাই হুমায়ুনকে চায়, আমরা আমাদের মসজিদে করে দিচ্ছি, আমরা সবাই আনন্দ খুশি।
কোথাও কি মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্যা রয়েছে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো একাধিক জায়গাতে তিনি হিন্দুদের জন্য সব কিছু করছে, কিন্তু HumayunKabir সেই ক্ষেত্রে মুসলিমদের জন্য একটি বাবরি মসজিদ করছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রবলেম কোথায়?
এবার তার প্রবলেম, সে হিন্দুদের জন্যে সে দীঘায় মন্দির করেছে, নিউ টাউনে মন্দির করেছে, আমাদের মুসলিমরা কোনো তাদের জন্য রাগ নাই, খুশি নাই। তার ধর্ম সে করছি, আমাদের ধর্ম আমরা করছি। এবার কিছু লোক যদি তারা করে, তারা নিজের বদমাইশ।
এখানে HumayunKabir তার কোনো কারো অনুদানের টাকা নিয়ে তো এখানে এটা মসজিদটা করছে না, এটা করছে আমাদের জনগণ, সাধারণ মানুষ সবাই ওকে ভালোবাসে, ভালোবেসে এটা এখানে মসজিদটা স্থাপন হয়েছে। কিন্তু মমতা যে কাজটা করছে, মমতা মমতা যে কাজটা করছে আপনার, ওটা তো সাধারণ জনগণের টাকা। এবার সেখানে একত্রিত করছে, কোথাও মন্দির করছে, কোথাও কোনো ইয়েতে মন্দিরে সব টাকা দিছে পুজোর জন্য। তারপরে এই যে নিউটাউনে মন্দির করছে, দুর্গা মন্দির, তারপরে তো দীঘায় জগন্নাথ মন্দির করছে। এবার চারিদিক থেকে এবার মুসলিমরা সেই ধরনের হেল্প পায় না। এই যে আমাদের মৌলভী সাহেব আছে, মৌলানা যারা আছে, তাদের ভাতা ক টাকা দেয়?
এবার তাতে তো ওদের তো তো সামান্য একটু সামথিং একটু কিছু দিতে তাদেরকে ই করতে পারছে না। এবার সেখানে মুসলিমরা সেই জন্য এবার একটা পদ লিখছে যে না, আমাদের একটা হুমায়ুন কবির যে কাজটা করছে, যে একটা ইতিহাস তৈরি হয়েছে বাবরি মসজিদ হিসেবে, সেটার জন্য আমাদের মুসলিমরা সবাই একত্রিত ওর পক্ষে আছে সবাই।
আমরা দেখলাম যে অভিষেক ব্যানার্জি বললো যে এই হুমায়ুন কবিরের কোনো রকম টাকা দেবেন না, বাবরি মসজিদের নামে কোনো রকম দান করবেন
দান
করবেন না হুমায়ুন কবির।
কে করবে না?
অভিষেক ব্যানার্জি।
অভিষেক অভিষেক করা না করা এর মধ্যে কোনো প্রশ্ন নাই তো। অভিষেক কে, ও কিসের জন্য? ওর ওর টাকার ধার্য আমরা করি না, অভিষেকের টাকার ধার্য আমরা করি না, ঠিক আছে? আমরা নিজস্ব না, আমরা নিজস্বই, আমরা সবাই মিলে সবাই একতা হয়ে কিছু কিছু সামথিং দিয়ে আমরা মসজিদটা তৈরি করার চেষ্টা করছি। আল্লাহ যাতে এতে খুশি হয়ে আমাদের মসজিদটা কমপ্লিট হয়ে যায়।
আর দাদা,
না, আমি বলবো না, বাপি বলো তো, অভিষেক বচ্চন কে?
দু মিনিট এক মিনিট বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ জনগণের টাকা নিয়ে, সাধারণ মানুষের টাকা নিয়ে এই বাবরি মসজিদ হচ্ছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে টাকা আপনারা কেউ দান করবেন না, কেন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
অভিষেক তাই সেটা বলো, অভিষেক কে সে?
ও আমার মনে হয় পিসি তো সরকারি টাকায় করেছে, সেই জন্য ভাইপো হয়তো বলছে জনগণের টাকা নিয়ে না করে সরকারের টাকায় করো, এটা হয়তো বলতে চেয়েছে, এর বেশি কিছু না। পিসি যে জগন্নাথ ধাম করেছে, তারপরে দুর্গাঙ্গন করছে নিউ টাউনে, সরকারি টাকায়, আমার আপনার সমস্ত জনগণের ট্যাক্সের টাকায় করছে। কিন্তু মুসলিম কমের মসজিদ সরকারি টাকায় হয় না, কমের টাকা হয়, জনগণের টাকায় হয়। হয়তো সেই জন্য অভিষেক দা বলেছেন যে হয়তো আপনারা কেউ দান করেন না, আমরা সরকারি টাকায় করে দেবো, এতটুকু হয়তো হতে পারে।
তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি কোথাও জ্বালা করছে?
অবশ্যই জ্বালা করছে, জ্বালা তো থাকবেই, জ্বালা তো কিছু একটা থাকবেই, জ্বালা আছে বলে তো দেখুন আজকে পশ্চিমবাংলার যে হাল, পুরো যদি দক্ষিণটা বলেন আইএসএফ দখল করে নিয়েছে, উত্তরটা মিম দখল করে ফেলেছে মোটামুটি, মিডিলটা হুমায়ুনদা। তাহলে যাবে কোথায় তারা? তারা তো বলবে কিছু না কিছু, সবটাই রাজনীতি, আর কিছুই না।
আমরা সূত্র মারফত খবর পাচ্ছি নাকি তৃণমূল কংগ্রেসের উপর লেভেলের নেতৃত্বরা তারা নাকি হুমায়ুন কবিরের হাতে পায়ে ধরছে যে ছাব্বিশে আমাদের সঙ্গে সমঝোতায় বসো, কিন্তু হুমায়ুন কবির না করে দিয়েছে।
দাদা আমি তো রাজনীতি করি না, জানি না, আর হুমায়ুনের সঙ্গে আমার কোনো সম্পর্কেও নেই। আমরা মুসলিম কম, আমরা বাবরি মসজিদ আমাদের আবেগ, বাবরি মসজিদ আমাদের আবেগ, সেই উদ্দেশ্যে এখানে এসেছি, বাবরি সে দানও করেছি, কিন্তু রাজনীতিতে বলতে পারবো না, হুমায়ুন দা জানে এটা, আমি বলতে পারবো না।
কতটা খুশি এলাকা?
মানুষ এই যে
ও যথেষ্ট খুশি, খালি এলাকার মানুষ নয়, গোটা ওয়েস্ট বেঙ্গলের লোক খুশি, গোটা অল ইন্ডিয়ার লোক খুশি, গোটা অল ওয়ার্ল্ডের মুসলিম জাতি খুশি।
আমরা একটু আগে একজনের বক্তব্য নিচ্ছিলাম, তিনি একটু কথা বললো যে চারশো কিলোমিটার পায়ে হেঁটে শুধু বাবরি মসজিদ দেখতে আসছে।
ইয়েস, একদম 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 বাস্তব কথা বলেছেন, বাস্তব। আসাম, উড়িষ্যা, ভুবনেশ্বর, আপনার কেরালা, জম্মু কাশ্মীর, নেপাল, ভুটান আসছে। আমরা স্থানীয় এখানকার, আমরা দেখেছি, প্রতিদিনকে দেখছি কোথাও না কোথাও থেকে বাবরি আবেগ, বাবরি আবেগ, মুসলিমদের আবেগ বাবরি। অবশ্য বাবরি হবেই ইনশাল্লাহ, একদিন হবেই বাবরি। হুমায়ুন না করলে এখানকার জনগণ করবে, মুর্শিদাবাদের বেলডাঙ্গার রেজিনগরের জনগণ মিলে বাবরি করবে, হুমায়ুন না পারলেও আবেগ এটা।
কিন্তু কাজ তো শুরু হয়ে গেল, না পারলে বলছেন
হুমায়ুন শুরু করে দিয়েছে, তারপরে শেষ করবে এখানকার জনগণ। আজকে আমি বেঁচে থাকবো এই মাটিতে, কে বলতে পারবেন আপনারা মুখ ফুলিয়ে? এক এক করে আপনারা কালকে বেঁচে থাকবেন? কালকে যদি হুমায়ুনের কিছু হয়ে যায় এখানকার কম করবে মসজিদ। মসজিদের কাজ শুরু হয়ে গেছে, মসজিদ বন্ধ হবে না ইনশাল্লাহ, মসজিদ হবেই।
হুমায়ুন কবির বলছে যে তাকে মারার জন্য সুপারি কিলার,
দাদা ওটা বলতে পারবো না, হুমায়ুনের সাথে কোনো সম্পর্ক নেই আমার, উনাকে জিজ্ঞাসা করলে ভালো হয়।
এটা মসজিদ করার কারণে মসজিদ করার কারণে হচ্ছে কি বলে মনে হচ্ছে?
জানি না, হতেও পারে, কিছু জানি না।